একের ভিতর তিন ভাই আজকে।
একের ভিতর তিন মানে ভাই
একের ভিতর তিন বলতে কি, একটা রেড ফ্রিজিয়ান থাকবে, একটা ফ্লেকভি থাকবে, হলস্টাইন মুন্ডি থাকবে, সর্বোচ্চ জাতমানের গরু থাকবে, যাদের আশা আকাঙ্ক্ষা আজকে পূরণ হতে যাবে, ঠিক আছে। আমি মনে করি এই গরুগুলো নিয়ে কেউ খামার করতে পারলে সে ব্যক্তি আল্লাহর রহমতে সে লাভবান হবে। মানে যারা চায় এরকম, মানে রেড ফ্রিজিয়ান, ফ্লেকভি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, সেজন্য বললাম একের ভিতর তিন, ঠিক আছে।
আজকের কালেকশন একের ভিতর তিন,
একের ভিতর তিন, আর একের মধ্যেই গরু আছে, মানে এ গেটের বাচ্চা সব, এ গেটের বাচ্চা, সর্বোচ্চ জাতমানের বাচ্চা।
এ গ্রেডের বাচ্চা। আসসালামু আলাইকুম মামুন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশেই। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে বাছাই করা তিনটা গরু দেখাবো, তিনটায় তিন রকম হবে, একটা রেড ফ্রিজিয়ান, একটা ফ্লেকভি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা। সর্বোচ্চ সুপার টুপার কালেকশন। জাতমান কতটুকু আছে কাস্টমার দেখবে, পছন্দ হলে নিবে, ঠিক আছে।
আচ্ছা মামুন ভাই চলেন আমরা বক্তা তিনটা দর্শকদের দেখাই।
জি দেখান ভাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। মামুন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই এটা একটা red Friesian, hundred red Friesian বকনা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে।
রেড ফ্রিজিয়ান।
আসলে রেড ফ্রিজিয়ান কোনগুলো আজকে কাস্টমারকে দেখান, আমি আজকে এই মুলাম বিক্রি করার মতন মানে গল্প বলবো না, আজকে গরু দেখাবো, গরুর জাতমান দেখাবো, গরুর মাথার শেপ দেখান, তারপরে বডি স্ট্রাকচারটা দেখান, রেড ফ্রিজিয়ান কাকে বলে। হ্যাঁ, সর্বোচ্চ জাতমানের একটা রেড ফ্রিজিয়ান হান্ড্রেড পিসের। এর মাথার শেপটাও কত সুন্দর, একদম অনেকে ফ্লেকভি বলবে, আসলে এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা।
উলান পালান
উলান পালান দেখান, এই যে চারটা নিপিল, অনেক জায়গা বড় ভাই, দেখেন কি জায়গা, খুবই সুন্দর এক কথায় দেখার মতো।
ঠিক আছে, নিপুল চারটা।
পাগুলো মোটা মোটা আছে
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটা এগারো মাস প্লাস মাইনাস আছে ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
সর্বোচ্চ জাত মানের গরু হবে নি, হ্যাঁ, সেই জন্য দুই পিসের কালার প্রিন্ট একই রকম। রেড ফ্রিজিয়ান কাকে বলে এই গরুটার মধ্যে দেখলে বোঝা যায় রেড ফ্রিজিয়ান গরু কাকে বলে। সর্বোচ্চ জাতের গরু হবে, হান্ড্রেড পিসের বাচ্চা ভাই রেড ফ্রিজিয়ান।
এটা হান্ড্রেড বিজের বাচ্চা।
মাথার শেপটা কি অনেকে ফ্লেকভি বলবে, মুখটাও সাদা, বুঝেছেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন?
খুবই সীমিত দাম ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
এক নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পাঁচ হাজার।
জি জি, এক লক্ষ পাঁচ।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা। দুই নম্বরে বকনাটার জাতমানটা হয়
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
ফ্লেক ভি।
হ্যাঁ, সর্বোচ্চ জাত মানে গরু হবে। দেখেন মাথার শেপটা সাদা, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, হ্যাঁ, আর চামচুচে অনেক পাতলা ভাই, খুবই পাতলা। আর কালারটা কি একদম রেড কালার, সর্বোচ্চ লাল কালার, পাগুলো মোটা মোটা, হেলদি একটা বাচ্চা ভাই। সর্বদিক দিয়ে কোনো দিক থেকে কমতে নাই। এই ঘাটতি লেভেলটা কত দেখেন, যে লেভেলটা কি, মাজার শেপটা ভারী।
উলান পালান।
জি উলান পালান দেখেন, হাঁটুর উপরে নেসটা, এই দেখেন উলান পালান দেখেন, চারটা বাট কি সুন্দর সুন্দর চার জায়গায়। আর কি জায়গায়, এরকম জায়গা না থাকলে গরু হবে, প্রচুর জায়গা
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটা এগারো মাস প্লাস বয়স আছে।
এগারো মাস প্লাস হবে।
জি জি, খুবই হেলদি বাচ্চা, দুই পিসের প্রিন্ট একই রকম, একদম রেড কালার। হ্যাঁ, খুবই জাতের গরু হবে, ডবল বডির বাচ্চা হবে, মানে কোনো দিক দিয়ে কোনো দিক থেকে কমতি নাই।
ভালো গ্রোথ আসছে।
হ্যাঁ, গ্রোথ অনেক ভালো গ্রোথ, দুধের জন্য খুব পারফেক্ট হবে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
খুবই সীমিত দাম ভাই, এক লক্ষ আট হাজার টাকা দাম পড়বে।
দুই নম্বর বকনা বাচ্চা এক লক্ষ আট হাজার।
জি ভাই, এক লক্ষ আট।
মাশাআল্লাহ। তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই।
তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা হয়
ভাই এটা এডিএল সিমেন্সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, কিচ্ছু দেখানো লাগে না, আজকে যাচ্ছি না বলে আজকে মুন্ডি গরু কাকে বলে দেখান, যে মাথার খোপাটা দেখান, এর ঝুটিটা কি, ঠিক আছে।
আচ্ছা, মাথাটা দেখেন,
আর এর কানটা ছোট, মাথার এখানে ডিপ, বডিটা হেভি হেলদি একটা বডি দেখার মতন, বডি স্ট্রাকচারটা কি, কালার প্রিন্ট কি, গর্জিয়াস ফুল একটা মুন্ডি গরু ভাই, সর্বোচ্চ জাতমানের একটা মুন্ডি বকনা হবে, ঠিক আছে। মাজার শেপটা, হ্যাঁ মাজার শেপটা ঘাত থেকে লেভেলটা দেখান, হ্যাঁ জি উলান পালান দেখান, এই যে
সর্বোচ্চ জাতমানের একটা পালান পালান। আচ্ছা, নিপুল চারটা বড় বড় আছে ছড়ানো।
খুবই খুবই এই দেখ, আর জায়গাটা কি দেখেছেন, এরকম জায়গা থাকা লাগবে। হুম, সর্বোচ্চ জাতের গরু হবে
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটি রেডি হয়ে গেছে ভাই, তেরো মাস প্লাস বয়স আছে, আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে কনসেপ্ট ধরবে।
এটা রেডি।
খুবই হেলদি একটা বাচ্চা, খুব পছন্দনীয় একটা বাচ্চা ভাই, সর্বোচ্চ জাতমানের একটা মুন্ডি হবে।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
এর যে উলান পালানের জায়গা ভাই, বুঝেছেন, এই দেখেন, এই দেখেন কি জায়গা, এরকম জায়গা থাকা লাগবে। মুন্ডি গরু হলে হবে না, এরকম জায়গা থাকা লাগবে, আর অরিজিনাল মুন্ডি হওয়া লাগবে, ডিহন মুন্ডির কাম বাজেনি, এখানে ঝুটিয়ালা মুন্ডি, বুঝেছেন, সর্বোচ্চ জাতের মুন্ডি।
তিন নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
খুবই সীমিত দাম, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিন নম্বর বকনা বাচ্চা এক লক্ষ আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। খাওয়া দাওয়া কি দেখেছেন, আর কালার প্রিন্ট কি, গর্জিয়াস ফুল একটা মুন্ডি। আর বিশেষ করে যে যেখান থেকে গরু কিনেন অবশ্যই জাতমান থেকে গরু সংগ্রহ করবেন। আর একটা বিষয় মেসেজটা আমি দিতে চাই, সেটা হচ্ছে যে আসলে যখন একটা গরু প্রোগ্রাম দিই তখনই বুঝতে হবে যে এই প্রোগ্রামের গরুটা তার, গরুর মালিকটা সে।
জি,
আর আমার গরু আমার সাথে কথা বলে নিতে হবে। আপনি এক খামারে গরু আরেকজনকে পাঠাবেন, যাই দেখেন তো গরুটা কেমন, ঠিক আছে, গরুটা হচ্ছে এখানে নেওয়া যায় নাকি। ভাই আমি গরু টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আমাকে দুই হাজার আপনি লাভ দিতে কষ্ট হচ্ছে, কিন্তু একটা ম্যান পাঠাচ্ছেন আইসি করছে ভাই পাঁচ হাজার দেন, দশ হাজার দেন, ঠিক আছে, তাহলে ওইভাবে তো ব্যবসা হয় না ভাই। তাহলে আমি গরু কিনেছি, আমার সাথে অবশ্যই কথা বলে নেবেন। আর আমি যে গরুগুলো দেখালাম সর্বোচ্চ জাতমানের গরু, আমার কাছে ভালো, কাস্টমারদের যদি ভালো মনে হয় তাহলে তারা আমার থেকে সংগ্রহ করবে।
এর জন্য যে যেখান থেকে নেবেন গরু জাত মানটা চিনে সরাসরি এসে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই গরু সরাসরি এসে খামারে নিবে, ঠিক আছে।
জি
আমার গরু আরেকজন দেখাতেই পারে ভাই, গরু টাকার এটি আগে মূল ব্যক্তি মালিককে এটি আগে জাস্টিফাই করবেন, ঠিক আছে।
জি।
তাহলে আপনি ঠকবেন না। আমাকে আমি গরু কিনে নিয়ে আসি, আমাকে পাঁচ হাজার লাভ মানে দেওয়ার কথা দুই হাজারও দিচ্ছে না, কিন্তু একটা দালাল আসি পনেরো হাজার তুলি বেচতেছে, সে পাঁচ হাজার নিচ্ছে, আমার তো দালাল আসাই ভালো আমার, তো দালাল মুক্ত হয় আপনি গরু ক্রয় করেন, তাহলে আপনি ঠকবেন না।